হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমাদের 12 বছর পূর্ণ হলো আমাদের অ্যানিভার্সারি। তো তোমরা সবাই ভাবছো যে ম্যারেজ অ্যানিভার্সারি, না, আজকে হলো আমাদের লাভ অ্যানিভার্সারি। এই দিনে 12 বছর আগে ও আমাকে প্রপোজ করেছিল আর আমিও ওকে হ্যাঁ বলেছিলাম, আর ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ হয়েছিলাম। তো তার জন্য প্রত্যেক বছরই এই দিনটা আমরা পালন করি। তো তাই জন্য আমিও ওর জন্য ছোট্ট একটা গিফট কিনেছি। তো এই ফুলের তোড়াটা আর ক্যাডবেরি, তো আরও কিছু আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা কিভাবে কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ওকে আমি তো ফুলটা আর ক্যাডবেরিটা দিয়ে দিয়েছি, তো তো ভালো লেগেছে। তো কে বলে যে ফেসবুক থেকে ভালোবাসা হলে সেটা পরিপূর্ণতা লাভ পায় না? কই, আমাদের তো লাভ পেয়েছে, আমাদের ফেসবুক থেকে ভালোবাসা হয়েছে। আর তারপরে আজকে আমাদের 12 বছর পূর্ণ হলো, তার মধ্যে 9 বছরের মাথায় আমাদের বিয়েও হয়ে গেছে। তো বিয়ের 2 বছর চলছে, এই সামনের মাসে মে মাসে 2 তারিখ আসলে আমাদের 3 বছর হবে। তো দেখো, ওকে আমি তো দিয়ে দিয়েছি। তো ওর জন্য আরেকটা গিফট আছে, তো সেটাও মানে সারপ্রাইজই ছিল। তো তো দেখে অবাক, ও বলছে এটা কি গিফট? আমি বলছি খুলেই দেখো। তো তার জন্য এখন দেখছে। তো ওকে পেয়ে তো আমি অনেক খুশি, অনেক খুশি, মানে আমার লাইফে ওকে পেয়ে। আর আমার জীবনের সেরা মানে উপহার ও নিজেই। মানে ভগবান আমাকে এমন একটা ছেলে দিয়েছে আমার লাইফ পার্টনার হিসাবে, আমি খুব খুশি সব দিক থেকে। মানে ওর মতো ছেলে মানে ভাগ্য করে পাওয়া যায়। তো আমি অনেক অনেক হ্যাপি মানে ওকে পেয়ে। তো আজকে আমাদের 12 বছর পূর্ণ হলো, মোটামুটি এক যুগ বলতে গেলে কেটে গেল। বাট মনে হয় এই সেদিনই আমাকে প্রপোজ করেছে আর আমি হ্যাঁ করেছি। তো ফেসবুক থেকে রিলেশন হলে অনেকে বলে যে সেটা ফেক হয়, রিয়েল হয় না, বাট আমাদেরটা কিন্তু ফেসবুক থেকেই শুরু হয়েছিল, কিন্তু সেটাকে ও রিয়েল করেছে। আর আমি চাই এভাবে আমাদের 7 জন্ম একসাথেই কেটে যাবে। আর আমি ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে। তো দেখো, তো ওর জন্য আমি এই ছোট্ট উপহারটা কিনে এনেছি। তো ও এখন দেখছে। তো এটা হলো একটা ফটো ফ্রেম, আর আমার খুব ভালো লাগে ফটো তুলতে, তাই জন্য আমাদের মানে প্রত্যেকটা স্মৃতি ফটোর মধ্যে বন্দি করা থাকে। তো তাই জন্য ওকে আমি ফটো ফ্রেমটাই দিলাম, যাতে প্রত্যেকটা স্মৃতি ফটো ফ্রেমে বন্দি করা থাকবে, যাতে আমরা অনেক বুড়ো বয়সে মানে আমাদের হয়ে গেলেও আমরা দেখতে পারি যে আমরা তখন এরকম ছিলাম, আমরা তখন এটা করেছিলাম।
তো যাই হোক, তো সেটাই বলছি যে সব ভালোবাসাই ফেক হয় না, কিছু কিছু রিয়েলও হয়। আর ফেসবুক থেকেই মানে সব কিছুই ফেক হয় না। যে ভালোবাসে সে মন থেকেই ভালোবাসে, আর সত্যিকারের ভালোবাসা তো পূর্ণতা পাবেই। তো আমাকে সত্যিকারে ভালোবেসেছিল আর আমি ওকে ভালোবেসেছি, তাই আজকে আমরা 12 বছর একসাথে, আর তার মধ্যে আমাদের বিয়েও হয়ে গেছে, 2 বছর হতে চললো। তো দেখো আমি ওকে তো ফটো ফ্রেমটা দিয়ে দিয়েছি, ও তো খুবই হ্যাপি, তো অনেক অনেক হ্যাপি ও। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে আমাকে কি দেবে, বাট আমার মন থেকে আমার ওর জন্য কোনো গিফট চাই না, কারণ ওই হচ্ছে আমার লাইফের সেরা গিফট, কারণ ওকে আমি অনেক ভালোবাসি। তো ওর তো অনেক পছন্দ হয়েছিল গিফটটা। তো আরও একটা ছোট্ট উপহার আছে, বাট প্রথমেই আমি কিছু বলছিলাম না। তো আরও আমাকে বলছিল যে ক্যাডবেরি, আমি ওকে বলছিলাম যে তুমি আমাকে গিফট দাও, ও বলছিল যে না তোমার জন্য কোনো গিফট নেই, তাহলে বলো যে তুমি এই ক্যাডবেরিটা খাবে না। আমি বলছিলাম যে হ্যাঁ ক্যাডবেরিটা তোমাকে দিয়েছিলাম, আমি তো খাবোই ক্যাডবেরিটা, কারণ আমার ক্যাডবেরি খেতে অনেক অনেক ভালো লাগে। তো এইসবই চলছিল আমাদের মধ্যে। আর এই দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল, কারণ এই দিনে ও যদি আমাকে প্রপোজ না করতো, তাহলে আমি যদি হ্যাঁ না করতাম, তাহলে আমি মনে হয় এতটা ভালো থাকতে পারতাম না আমার লাইফে। তো তাই জন্য এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো ওর জন্য আরেকটা ছোট্ট উপহার ছিল আমার তরফ থেকে। তো এইভাবে তো আমাদের রাতটা কাটলো সেদিন। তো চলো এবার পরের দিন কী কী হয়েছে সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তো ও তো অনেকটাই হ্যাপি হয়েছিল এইগুলো পেয়ে। আর এগুলো খুবই সামান্য জিনিস, মানে খুবই সামান্য জিনিস, কিছুই নয়, কিন্তু সবথেকে দামি জিনিস ভালোবাসা, সেটা ওর আর আমার মধ্যে পরিপূর্ণ আছে। তো দেখো পরের দিন সকালবেলা তো লুচি হচ্ছিল, লুচি আর আলুর দম, ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। তো সকালবেলাও কাজে গেছিলো। আর তোমরা হয়তো এই vlogটা পরে দেখতে পারবে। আর আজকের ডেটটাও তোমাদেরকে জানিয়ে রাখি, আজকে হলো 24শে ফেব্রুয়ারি। তো তোমরা হয়তো মানে আপলোডটা আমি যেহেতু পরে করব, তোমরা হয়তো vlogটা পরে দেখতে পারবে, তো তাই জন্য আমি তোমাদেরকে তারিখটা বলে দিলাম, তোমাদেরকে তারিখটা বলা হয়নি। তো 24শে ফেব্রুয়ারি। তো দেখো এখন তো মানে লুচি হচ্ছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর সাথে হচ্ছে আলুর দম। তো আজকে সকালে টিফিনটা এই আমাদের লুচি আলুর দম। তো সকালবেলা কাজে গেছে, আর আমি সকাল থেকে প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আজকে বিকালবেলা ও আমাকে কী সারপ্রাইজ দেবে, তো তার জন্য আমি অনেক খুশি ছিলাম। তো আর লুচি আলুর দম নিয়ে বসে পড়েছি, এখন আমি খাবো। তো চলো বিকালবেলা আমি কোথায় যাব কী করব সেটা তোমাদেরকে বিকালেই দেখাচ্ছি।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আমি তো একদম রেডি হয়ে গেছি, বাট আমি তো জানি না যে আমি কোথায় যাব, ও আমাকে কোথায় নিয়ে যাবে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব যে ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমরা কি করব, কি কি করব। তো দেখো আমরা তো বেরিয়ে গেছি, আমরা এখন রাস্তায় আছি, যাচ্ছি। তো প্রত্যেক বছরই আমার এই দিনটা অনেক অনেক ভালো কাটে, মানে অনেক স্পেশাল কাটে। আর আমার জন্য এই দিনটা তো তোমাদেরকে বললামই যে খুবই স্পেশাল। এই দিনটা না আসলে ও আমার লাইফে আসতো না, মানে প্রথম শুরুটা। তো তারপরে তো বিয়ে তো আছেই, তো কিন্তু প্রথম শুরু তো এটাই। ও আমাকে এই দিনে প্রপোজ করেছিল, আমি হ্যাঁ করেছিলাম বলেই আজকে আমাদের মানে তারপরে আমাদের বিয়ে হয়েছে। 9 বছর রিলেশনের মাথায় পূর্ণ হয়ে আমাদের বিয়ে হয়েছে। তো তারপরে এখন আমরা একসাথে আছি। তো দেখো আমরা তো গল্প করতে করতে বাইকে চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। চলো আজকের পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট পার্টটা পরের পার্টে দিচ্ছি। তো আজকের জন্য ভালো থেকো সবাই, তো গুড নাইট, টাটা।